গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যাচ্ছি আমি আর দীপন এখন সকাল সকাল বাজারে। পৌঁছে গেছি বাজারে, আর টাটকা টাটকা সবজি দেখে না লোভ সামলাতে পারছি না, মনে হচ্ছে কি সবগুলো নিয়ে নিই। আমরা গেছি হলো কি লেকচিমুনি বাজারে, যেটা আমার সবচেয়ে প্রিয় বাজার।
লতি কত লতি? হ্যাঁ
এখান থেকে নিয়ে নিচ্ছি হলো গিয়ে ভেন্ডি, তারপরে নেবো হলো গিয়ে লাল শাক। আর বাজারের সবজির এত দাম না, বাপরে বাপ। এখান থেকে একটু বরবটি নিয়ে নিচ্ছি, বরবটি দিয়ে আলু দিয়ে শীতল শুটকি দিয়ে গোদক, আহা ওগুলো দেখে না লোভ সামলাতে পারলাম না, এখান থেকে দু কেজি নিয়ে নিলাম। আর আমার আম খেতে দারুণ লাগে, তোমাদের কার কার ফেভারেট আম অবশ্যই কমেন্ট করে জানাবে। এখান থেকে একটু ছড়া নিয়ে নিচ্ছি, আমরা তো ছড়া বলি, অনেকে আবার কচু বলে, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ছড়া দিয়ে সেম শুটকি দিয়ে দারুণ লাগে। এখান থেকে একটু কলমি শাক নিলাম আর একটু ডাঁটার শাক নিলাম। তো বাজার করতে খুবই ভালো লাগে। ছোটো থাকতে না বাবুর সাথে সবসময় বাজারে যেতাম, শুধু আমি যেতাম আর কেউই যেত না, দিদিও যেত না, নিশাও যেত না। এখান থেকে একটু লেবুগুলো নিয়ে নিলাম, লেবু ছাড়া ভাত খেতেই পারি না আমি, আমার এত ভালো লাগে লেবু। আর এখানে দেখো কচুর ফুল উঠেছে, আমরা ফোপা বলি, এখানে নাকি তিরিশ টাকা এক মুঠো, তাও বড়টা ছিল তিরিশ টাকা বলেছিলাম, ওমা বড়টা আরেকজন নিয়ে চলে গেছে আর ছোটোটা আমাদেরকে দিচ্ছে। তারপরে বললাম কি থাক রাখো, এটার মধ্যে কম আছে কুড়ি টাকা করলে দাও, ওই ওনারটা তো বেশি ছিল ওই জন্য তিরিশ টাকা ঠিক আছে, বলছে না কুড়ি টাকা দেবো না, তিরিশ টাকা নিলেই দেবো। আমাদের বাজার অলরেডি হয়ে গেছে, যাচ্ছি এখন মাছ বাজারে, দেখি আছে কি মাছ নিতে পারি। আমার তো ইচ্ছা করছে ছোট মাছ নেওয়ার, দেখি দীপন কি বলে।
হ্যাঁ, এনে না দাম বেশি, ভিতরে তো দাম কম।
দেখো ডান দিকে তাল দেখা যাচ্ছে, মানে তালের সময় এসে পড়েছে, এখন তালের বড়া খাবো, যদিও আমি বানাতে পারি না। গরমে অবস্থা পুরো টাইট হয়ে গেছে, আর ব্যাগও অনেক ভারী হয়েছে, অনেক রকমের সবজি নেওয়া হয়েছে তো আজকে, পুরো এক সপ্তাহের বাজার আমরা করিনি, তার জন্য অনেকটা করেই বাজার করতে লাগে। তো চলো দেখি মাছ কি নিতে পারি।
তো রকমের মাছ উঠেছে, মনে হচ্ছে না সবগুলো নিয়ে নিই। পমফ্লেট মাছগুলো দেখো, আর ওই দেখো ছোটো ছোটো ইলিশ উঠেছে। থেকে আমরা কাইক্কা মাছ নিয়ে নিচ্ছি। তোমরা কে কে খেয়েছো কাইক্কা মাছ বা ভালো লাগে অবশ্যই জানাবে। আর একটু কেচকি মাছ নিয়ে নিচ্ছি। কাইক্কা মাছটা আমি বিয়ের আগে কোনোদিনও খাইনি, বাবু কোনোদিনও বাড়িতে আনতো না। বিয়ের পরেই এখানে দেখলাম মামুনি খায়, তো ভালোই লাগে বেশ খেতে।
বাজার অলরেডি হয়ে গেছে, অবস্থা দেখো মা গো মা। এনিওয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। না ইয়ে নেবো না, টিফিন নেবো। টিফিন নিয়ে যাবো। হ্যাঁ ও তেল ভরবে, আমি একটু টিফিন নেবো, নিয়ে বাড়িতে যাবো। যাই হোক, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভাবলাম কি আজকে একটু আলাদা করি, অনেকদিন বাজারের ব্লগ আসে না, তা আমরা আজকে এসেছি যেহেতু লেকচিবনি বাজারে, তার জন্য ভাবলাম কি একটু বাজারের ব্লগটা একটু করি তোমাদেরকে। তোমরা অনেকেই আমার বাজারের ব্লগ অনেক পছন্দ করো, তার জন্য একটু ছোটো করে একটা ভিডিও করার চেষ্টা করেছি। তো I hope তোমাদের সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে শেয়ার করবে অবশ্যই। আর যারা যারা এখন পর্যন্ত আমার পেজটা ফলো করেনি অবশ্যই ডেফিনেটলি পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।